রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একই সঙ্গে তিনি স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং এ রাজ্যের ক্ষমতার হ্রাস তার হাতে গত পনেরো বছর ধরে। তার স্লোগান মা মাটি মানুষ, মা মাটি মানুষের হয়ে তিনি কথা বলেন। সেই মানুষের বিক্ষোভের সামনে তিনি পড়ে গেলেন এবং বিক্ষোভের বিষয় হল হাসপাতাল পরিষেবা, মেডিকেল কলেজ, বারাসাত মেডিকেল কলেজের পরিষেবা নিয়ে তীব্র অসন্তোষ।
কলেজ দিদি, দিদি এক মিনিট এক মিনিট দিদি, আমাদের মেডিকেল কলেজ,
Barasat medical college.
দিদি শুনেছে, দিদি দিদি আপনাকে তো অভিযোগ করলো। ঠিক আছে, ধরিস ধরিস দিদি, দিদি সুপার ট্রান্সফার হয়ে গেছে।
আপনি একটা যান একটু, আপনি একটু দেখে যান, একটু
ভেতরে ভেতরে
দিদি বলছে তো চুপ করে যান। এত বড় হসপিটাল, একটা ফ্রিজের ব্যবস্থা নেই।
দিদি আমি তো ধরে রেখেছি, ধরে রেখেছি, হাত দিয়ে রেখেছি।
একটা ফ্রিজের ব্যবস্থা নেই, এত বড় হসপিটাল, বডি রাখার জন্য বরফ কিনে দিতে হয়।
দিদি বলছে দিদি হাসপাতাল দেখে যান, হাসপাতাল কি অবস্থা। দিদি একটু দেখে যান। দিদি আপনি দেখে যান, আর আপনার কাকুলি দিকে ডেকে নিয়ে আসেন বারাসাত হসপিটাল। মৃতদেহ চোখ তুলে নিচ্ছে, করছে।
একাধিকবার সরকারি হাসপাতালের পরিষেবা নিয়ে এবং একাধিক জালিয়াতি, চুরি অভিযোগ উঠেছে, অনেক প্রশ্ন উঠে এসছে যার এখনো কোনো সমাধান হয়নি এবং একাধিকবার সরকারি হাসপাতাল স্বাস্থ্য পরিষেবা নিয়ে প্রশ্নচিহ্ন রয়েই গেছে, সেটা প্রশ্নের জায়গাতেই রয়ে গেছে। এবারে বিক্ষোভের কারণ হচ্ছে দুর্ঘটনায় নিহত এক যুবকের দেহ তার পরিজনেরা নিতে গেলে দেখা যায় যে সেই মৃতদেহের চোখে তুলসী পাতা দেওয়া। সাধারণত হাসপাতাল থেকে তুলসী পাতা এই সমস্ত বিষয়গুলো তো দেয়া হয় না, আমরা দেখে অভ্যস্ত নই। তো তারা যখন তুলসী পাতাটা সরান দেখা যায় মৃতদেহের বাঁ চোখটি নেই, সেখান থেকে রক্ত পড়ছে। পরিজনেরা এ নিয়ে বিক্ষোভ দেখান।
চিৎকার চেঁচামেচি শুরু হয়। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন তখনও সেইভাবে নড়ে চড়ে বসেনি। তারপরে যখন তারা রাস্তা অবরোধ করে, সেই রাস্তায় মুখ্যমন্ত্রীর কনভয় আটকে যায় এবং মুখ্যমন্ত্রী তাদের কথা শোনেন, বলেন, তিনি পুরো বিষয়টি তদন্তের আশ্বাস দেন। সিসিটিভি ফুটেজে দেখা দেখবেন, যদিও হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি ইঁদুরের কর্মকাণ্ড এই তত্ত্ব সামনে এনেছেন, কিন্তু এখানেও প্রশ্ন উঠছে যে সেই চুরি গেছে, মানে চোখ চুরির অভিযোগ উঠে উঠে এসছে। কারণ একাধিকবার সরকারি হাসপাতালে শিশু চুরি, ওষুধ নিয়ে জালিয়াতি, অঙ্গ চুরি, এরকম ঘটনা তো একাধিকবার হয়েছে। সুতরাং চোখ চুরি গেছে সেটা নিয়ে তদন্তের আশ্বাস মুখ্যমন্ত্রী দিয়েছে, যদি হয় এই তো মানে খতিয়ে দেখা হবে পুরো বিষয়টা। আবার যেটা যেটা হাসপাতাল কর্তৃপক্ষের বক্তব্য যে ইঁদুরের উৎপাত, কিন্তু সেটাও তো মেনে নেওয়া যায় না, এই অব্যবস্থাও তো মেনে নেওয়া যায় না যে একটা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত মর্গ থেকে মৃতদেহের চোখ খুবলে ইঁদুর নিয়ে যাবে, এটা তো সত্যি কথা মেনে নেওয়া যায় না। তো এর প্রতিকার স্বরূপ মুখ্যমন্ত্রী আশ্বাস দিলেন যে অবশ্যই সিসি ক্যামেরা ফুটে দেখে অভিযোগ যদি প্রমাণিত হয় শাস্তি হবে। সিসিটিভি আর হাসপাতাল আরজিকরের ঘটনার সময় থেকেই আমরা দেখে এসেছি সিসিটিভি বসানো কতটা কি হয়েছে সেটা নিয়েও সঠিক কোনো তথ্য নেই এবং সেগুলো চালু হয়েছে কিনা আদৌ এবং সেই ফুটেজ আদৌ ধরা পড়ে কিনা এ নিয়ে জলঘোলা হয়েই যাবে, সমাধান মিলবে কিনা তার সত্যি কোনো গ্যারান্টি নেই। এবং তারপরে যেটা প্রশ্ন সেটা হচ্ছে তো যে ব্যক্তি তার মাকে চাকরি দেওয়ার আশ্বাস দেওয়া হলো। এখানেই মৃত পরিবার পরিজনরা তারা দাবি করছে যে শুধুমাত্র এই ক্ষতিপূরণ, কখনো নগদ অর্থে কখনো চাকরি, এটা দিয়েই কি সব সমস্যার সমাধান হয়ে যায়? এবং এই ক্ষতিপূরণের প্রশ্ন উঠছে কেন? তাহলে কি কিছু ধামাচাপা দেওয়ার প্রয়াস হচ্ছে যে এই ঘটনাগুলো যখন হচ্ছে, যখন হাসপাতাল পরিষেবা নিয়ে প্রশ্ন উঠছে, যখন অব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে, যখন এই চুরির অভিযোগ উঠছে, সেই প্রশ্ন, সেই বিষয়গুলো কেন খতিয়ে দেখা হয় না, সেই পদক্ষেপগুলো কেন নেওয়া হয় না? সরাসরি ক্ষতিপূরণের, সেই ক্ষতিপূরণের অঙ্ক চলে যাওয়া হয়, সে যেভাবেই হোক, যে কোনো বিষয়তে যদি মানে যে কোনো ইস্যু যদি উঠে আসে যেখানে প্রাণহানি হয়েছে, সে বন্যায় হোক, ইলেকট্রিক তারের জড়িয়ে হোক, ধর্ষণ হোক, খুন হোক, এক কথায় ক্ষতিপূরণ। রাজ্যে কোনো চাকরি পরীক্ষা সেই অর্থে হয় না, পরীক্ষা দিলেও চাকরি পাওয়া যায় না, সে তো হাজার হাজার ছেলে মেয়ে রাস্তায় রয়েছে চাকরির দাবিতে, সেটাও আমরা জানি। তো চাকরি পাওয়ার এই এক মোক্ষম উপায়। এই যে মৃত যুবক তিনি মারা গেছেন, এটা সত্যি দুঃখের, কিন্তু পরিবারের একটা হিল্লে হয়ে গেল। কেন তিনি মারা যাওয়ার পর ইঁদুরে চোখটা খুবলে নিল, মানে কথা অনুযায়ী, তার জন্য তার মা চাকরি পেলেন। কিন্তু এটাই কি সমস্যার সমাধান? এবার চাকরি পাওয়ার নতুন কৌশল কি এটাই যে কোনো দুর্ঘটনা বা কোনো অব্যবস্থার শিকার হতে হবে পরিজনের একজনকে, তবেই চাকরি পাওয়া যাবে? মানে চাকরি পাওয়ার এই নতুন ব্যবস্থাটা কিন্তু ফাটাফাটি। আসলে যে প্রশ্নগুলো ওঠে, এই যে অব্যবস্থা, বারবার সরকারি হাসপাতালগুলো প্রশ্ন চিহ্নের মুখে পরিষেবা নিয়ে, তার কোনো সমাধান হয় না। আর এই যে ওষুধ, জাল ওষুধ নিয়ে বারবার প্রশ্ন সামনে আসে, এই যে অঙ্গ বিক্রি নিয়ে চুরি যাওয়া, যাই হোক, এটা নিয়েও একাধিকবার অভিযোগ এসেছে, তার কতটা সমাধান হয়েছে সেটাও এখনো সঠিক কোনো তথ্য নেই। তারপরে বিভিন্ন ধরনের ঘটনা তো এই হাসপাতাল চত্বরে হয়ে এসেছে, যার কোনো সত্যি কোনো সমাধান সূত্র নেই। আর ক্ষতিপূরণের প্রশ্নগুলো ওঠে না, সেখান থেকেই প্রশ্ন আসে, তাহলে কি এই অব্যবস্থাগুলো ঢাকার জন্যই এই ক্ষতিপূরণ দেওয়ার এই প্রতিশ্রুতি দেয়া হয়? বারাসাতেরই এমপি কাকলি ঘোষ দস্তিদার, তিনি একজন চিকিৎসক, তাকে কিন্তু এই ঘটনার কোথাও দেখা যায়নি। মুখ্যমন্ত্রীর সামনে ঘটনাটা চলে এসেছে এবং বিক্ষোভের মুখে মুখ্যমন্ত্রীর কনভয় পড়ে বলে এই ঘটনাটা নিয়ে এতদূর মানে স্বাস্থ্যমন্ত্রক নড়ে চড়ে বসলো, আশ্বাস দেয়া হলো, আশ্বাস দেয়া হয়েছে বটে, কতটা তার সমাধান আদৌ মিলবে কিনা, কারণ যেখানে চাকরি অলরেডি পেয়ে গেছে। এবং যদিও মৃতের পরিবার বারবার তারা বলছেন যে আপনি একবার গিয়ে দেখুন যে বারাসাত মেডিকেল কলেজের অবস্থাটা কি, কি অব্যবস্থা সেখানে চলে। এই অব্যবস্থাই কিন্তু প্রতিকার হওয়া দরকার। ক্ষতিপূরণ দিয়ে কি সব সমস্যার সমাধান আহ সম্ভব? সেটা নগদ অর্থেই হোক বা চাকরির জন্যই হোক। শুধু ক্ষতিপূরণে কি এই সমস্ত বিষয় থেকে নজর এড়ানো যাবে?